আসসালামু আলাইকুম। দই ভান্ডারের পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের চুলার উপরে দুধ জাল হচ্ছে। দুধটা কত ঘন করে জাল দেওয়া হচ্ছে। বগুড়ার দইয়ের বিশেষত্বই তো এটা। এই যে দেখেন দীর্ঘক্ষণ পাঁচ থেকে ছয় ঘন্টা জাল দেওয়ার পরে একটা দুধের কালার আসে, সুন্দর একটা কালার এবং ঘনত্ব চলে আসছে। এই যে সর উপরে কারিগর সেগুলো ভেঙে দিচ্ছে। এই যে দেখেন আমাদের আজকে দইগুলো খুব যত্ন করে সহকারে তৈরি করা হচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে উপরে কতগুলো সর পড়ছে। এই সরের কারণে বগুড়া সরা দই এত বিখ্যাত। শুধু আমাদের সরা না, এখানে আপনারা পাইকারিতে আট থেকে নয় রকমের পাত্র পাবেন। এই যে আমাদের এখানে পাতিল আছে, আপনাদেরকে এই যে আমাদের দেখেন টক দই, এটা টক টক দই প্রস্তুত হচ্ছে। এছাড়া আমাদের শাহী দই, এই যে শীতের দিনে আমরা কারখানার ভেতরে এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই যে সরগুলো সব একত্রে হচ্ছে। আপনাদেরকে একদম অরিজিনাল বগুড়ার দই আমরাই দিচ্ছি। আমাদের পেজের মাধ্যমে আপনারা অর্ডার করবেন। বিশ্বস্ততার সাথে আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছি, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। এই যে দেখেন সরগুলো মাশাআল্লাহ। এই যে দুধের দাম বর্তমানে প্রচুর বেশি, তারপরেও আমরা আপনাদেরকে অরিজিনাল এবং সুস্বাদু ভালো মানের দইটাই দেওয়ার চেষ্টা করতেছি। দোয়া রাখবেন ইনশাআল্লাহ।